আমরা সৈয়দ হিসাবে এই দেশে আগমন, মীর বাক্স হচ্ছে আমাদের টাইটেল ছিল আর কি, গ্রহণ করা হয়েছিল। মীর বাক্স হচ্ছে গিয়ে কোনো আর্মি জেনারেল অথবা মোগল হাই অফিসিয়াল, হ্যাঁ, তো এই মীর বাক্স, এই বকশীবাজার, রাইট, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে তাদের টাইটেল ছিল মীরবাক্স।
তো সেটা হচ্ছে মীর বক্সি, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টাইটেল আছে সৈয়দ মীর বক্সি। এই নাম নামটা আপনার আঠারোশো সাতান্ন পর্যন্ত আমাদের ছিল।
তার মানে বকশীবাজারের সাথেও আপনাদের কানেকশন ছিল?
বকশীবাজারটার নাম হয়েছে বক্সিদের, ওখানে বক্সিরা ছিলেন বলে, ওনারা সরকারি কর্মকর্তা ছিলেন। আর মীর এবং বাক্স এই নাম দুটো যখন আসে, that's a very high post.
আচ্ছা আচ্ছা,
তারা হচ্ছে গিয়ে আর্মির কোনো জেনারেল পোস্ট অথবা আর্মির কোনো প্রশাসনিক পোস্টে অনেক হাই পোস্টে তারা থাকতেন।
ওকে,
হ্যাঁ, এটা একটা এই নামটা থেকে বোঝা যায়, এটা উইকিপিডিয়াতে বা বিভিন্ন হিস্ট্রি সার্চে আপনি এটা পাবেন।
সার্চ করে।
তো ও এই নামটা আমাদের ছিল সৈয়দ মীর বাক্স, হ্যাঁ, আমাদের সাথে। তো এই বাক্স নামটা চেঞ্জ হয়েছে আঠারোশো সাতান্ন সালে। কারণ হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে রৌফ সাহেবের দুই চাচাকে, দুই চাচা মানে হচ্ছে গিয়ে সৈয়দ মাওলানা রহিম বাক্স সাহেব যিনি ছিলেন, ওনার দুই ভাইকে ওনারা এই আঠারোশো সাতান্ন সালে এই সিপাহী বিদ্রোহের সম্পৃক্ততার জন্য, হ্যাঁ, তাদের এখান থেকে ধরে নিয়ে যাওয়া হয় এই বাসা থেকে, এবং একজনকে কালাপানি দেওয়া হয় আন্দামানে আপনার ইয়েতে, এবং উনি কখনো আর ফিরে আসেননি। এবং দ্বিতীয় আরেকজন যিনি ছিলেন ওনাকে ইন্ডিয়ায় নিয়ে, ভারতে, তৎকালীন ভারতে নিয়ে যাওয়া হয় এবং তখন ওনাকে ওই কামানের সামনে বেঁধে উড়িয়ে দেওয়া, গোলা দিয়ে উড়িয়ে দেওয়া হয়। হ্যাঁ, এই শাস্তিগুলো ছিল রাজদ্রোহিতার শাস্তি। হ্যাঁ, এবং তাদের বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত, যা সম্পত্তি তাদের ছিল লটে, এটা বাজেয়াপ্ত করে দেওয়া হয়। তো এই নজির বক্স সাহেব আর এলাহি বক্স, এটাই হচ্ছে তাদের ইতিহাস আর কি। তো আমি তো ওনাদের আর ছবি পাইনি, তো আমি এই একটা ঘটনাটা এখানে এভাবে এই জন্য দিয়ে রেখেছি। এরপর থেকে আমাদের টাইটেলের সাথে মাওলানা, ওই মানে ওই ওই টাইটেল বাদে মাওলানা টাইটেল বা মৌলভী টাইটেল যোগ হয়েছে। আব্দুর রউফ সাহেব আমার দাদা, উনি কাজী টাইটেল গ্রহণ করেন আঠারোশো বিরানব্বই সালে। এরপর থেকে আমাদের নামের সাথে কাজী যোগ হয়েছে, আমাদের আর সেই আগেরগুলো নেই।
এই যে কাজী আব্দুর রউফ, হ্যাঁ, তার সাথে হচ্ছে অনেকেই আছেন, এইটা কি বলবেন?
জি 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 আচ্ছা, এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি তৎকালীন যারা রইস ছিল, আমি যে আপনার এই চোদ্দ ঘরানা বা ষোলো ঘরানার কথা বলি, এখানে তাদেরকে পাবেন।
আহসান মঞ্জিল,
হ্যাঁ, এখানে তাদের অধিকাংশ তাদেরকে পাবেন। যেরকম আপনি এখানে এটা তো সলিমুল নবাব সলিমুল্লাহ সাহেব, এনার পাশে আমার বড় দাদা, এই যে পাগড়ি পরিহিত এবং এই যে রূপার লাঠি, এটা আপনার অনেক পুরুষ আগে ওনাকে কোনো একজন বাদশাহ ওনার ফ্যামিলিকে দিয়েছিল রূপার লাঠি, কারণ গিফট, কারণ তখন জি হ্যাঁ
এই রূপার লাঠিটা গিফট। আর এই যে আপনি বললেন রইস, হ্যাঁ, রইস বলতে কি মানে ধনাঢ্য বা টাকা পয়সা?
না, রইস বলতে আমি বলি আপনাকে, এই জিনিসটা হচ্ছে গিয়ে তখনকার দিনে যারা পুরনো ফ্যামিলি ছিল, পুরনো খানদান, যারা কিনা রয়্যালটির সাথে বা রাজ রাজ যারা এখানকার শাসক ছিলেন তাদের সাথে যারা মানে বিলং করতেন, হ্যাঁ, তাদেরকে রইস বলা হতো আর কি।
আচ্ছা, রইস টাইটেল দেওয়া হতো।
হ্যাঁ, রইস, রইস টাইটেল ঠিক না, রইসটা হচ্ছে গিয়ে সম্ভ্রান্ত শব্দটা, এটা একটা শব্দ।
আচ্ছা, সম্ভ্রান্ত
হ্যাঁ, তো এরপরে যেটা হয়, এরা ছিল ঢাকার ফাউন্ডার। ফাউন্ডার মানে তাদের দ্বারাই ঢাকার অনেক অধিকাংশ এস্টাবলিশ হয়েছে, তাদেরই অধিকাংশ সব কিছু ছিল।
এস্টাবলিশ হয়েছে।
ঢাকায় তখন খুব মানুষ কম ছিল। ঢাকায় যারা এসেছেন পরে তারা কাজের সন্ধানে এসেছেন। আমাদের যখন ওই ছিয়াত্তরের মন্বন্তর, সতেরোশো ছিয়াত্তর সাল, এরপর থেকে ঢাকা মাইগ্রেশন শুরু হয়। তারা এসে আমাদের ধোলাইখালের এদিকে অনেকে বসেন, তারা তারা করতেন আপনার ওই ধান কুটতেন, এগুলো কাজ করতেন। পরবর্তীতে তারা আস্তে আস্তে করে তারাই ঢাকার লোক হয়ে গেছেন, আর রইসদের সংখ্যা কমে গেছে, তাদেরও জমি জমা কমে গেছে, বেহাত হয়েছে, দখল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটাই রইসদের হারানোর গল্প বেশি। এই জন্য আপনি রইসদেরকে খুঁজে পাবেন খুব কম, হ্যাঁ, এবং তারাও খুব কথা বলবে খুব কম, কারণ এখন তাদের হাতে আর সেই সম্পদও নেই, আর অনেক কিছু তারা সংখ্যায় কম হওয়াতে তারা তাদের জিনিসগুলো হারিয়ে ফেলেছে।
বুঝতে পারছি।
হ্যাঁ, তো এটা আছে। আমি রাইটের সময় আমাদের চল্লিশটার উপরে বাসা আছে, যে বাসাগুলো আপনার বেদখল হয়ে গেছে রাইটের নাইনটিন ফর্টি ফর্টি থ্রিতে।
বেদখল হয়ে গেছে।
শুধু হিন্দুদের বাসা যায়নি, রইসদের বাসাও চলে গেছে তার সাথে। একটা বিশাল গল্প আছে। তো এখানে যেটা হচ্ছে গিয়ে আপনার কাজী আব্দুর রউফ সাহেব এখানে উনি লাঠিটা নিয়ে আছেন, এই লাঠিটার উপরে পাথর খচিত আর হচ্ছে আপনার নকশা করা। হ্যাঁ, এটা একজন বাদশা দিয়েছিলেন বহু আগে তার বংশধরকে, আর ওনারা সোনা ব্যবহার করেন না পীর সাহেবরা, যার জন্য এটা রূপার লাঠি।
যেহেতু মানে আপনি বলছিলেন যে আমাদের ইসলাম ধর্মের স্বর্ণের ব্যবহার, হ্যাঁ হ্যাঁ, মানে পুরুষরা স্বর্ণ ব্যবহার করতে পারবে না।
রাইট, ইসলামে সোনা অ্যালাউ অ্যালাউ করে না, হ্যাঁ, স্বর্ণ ব্যবহার করতে পারে না। আচ্ছা, সেকেন্ড হচ্ছে গিয়ে এখানে আপনার এই যে ওয়াজেদ আলী খান পন্নী সাহেব, ওনাকে দেখছেন এখানে, তারপরে আরও রইসরা এখানে আছে, ইউসুফ জান সাহেব ইনি আছেন, হ্যাঁ, ইনি, তারপর হচ্ছে ইয়ের জঙ্গলবাড়ির হেকিম সাহেব আছেন। এখানে সবাইকে পাবেন, these are all. এদের কিন্তু ঢাকার অধিকাংশ ঢাকায় বাসা তাদের, হ্যাঁ, এবং অধিকাংশ বাসা হতো আপনার ইয়ের পাশে, এই যে নদীটা বাকল্যান্ড বাদের ওখানে, সব রইসদের বাসা ওখানে ওখানে হতো। আচ্ছা, আমাদেরও কিন্তু ওখানে বাসা ছিল, এখন বেহাত হয়ে গেছে, বাট আছে ওখানে এখনো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এখানে এইখানে এই প্যানেলটার ছবি এখানে রেখেছি আর কি, রইসদের।
বুঝতে পারছি। এই রইস প্যানেলের
হ্যাঁ, these are the, এবং আরও মজার জিনিস হচ্ছে আরও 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 অনেকে রইস আছেন যাদের সাইন সিগনেচার আছে কিছু কাগজে, আমার মুজাফর আবদুল্লাহ সাহেব, হ্যাঁ, সবার ছবি এখানে নেই।
মানে ছবিতে সবাই নেই আর কি।
জি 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 বিরানব্বই, হ্যাঁ, আঠারোশো বিরানব্বইতে।
এখানে লেখা আছে কাজীবাড়ি বাগানে, হ্যাঁ, গহরজানের গজল পরিবেশন আঠারোশো বিরানব্বই ইংরেজি, আঠারোশো বিরানব্বই। এইটা এই যে এইটার বিষয়টাকে আমাকে বলবেন,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার যে উনি তৎকালীন সময়কার খুব বিখ্যাত শিল্পী ছিলেন, হ্যাঁ, তো সব জমিদার ওনাকে অ্যাফোর্ড করতে পারতো না, that was like ওনার বায়না করতে হতো এক হাজার টাকা দিয়ে, এবং তাকে ফুল পেমেন্ট তিন হাজার টাকা দিতে হতো, হ্যাঁ, এবং উনি, হ্যাঁ, পার প্রোগ্রামের জন্য, ইয়েস স্যার, আঠারোশো বিরানব্বই সালে।
মানে এটা কি এই পার প্রোগ্রামের জন্য তিন হাজার আঠারোশো বিরানব্বই সালে? আচ্ছা,
হ্যাঁ, তো আমি জানতাম যে এখানে অনেক অনুষ্ঠান হয়, হ্যাঁ, তো অনুষ্ঠান হয়, তো কাজীবাড়ির আমাদের বাগানটা, এই বাগানে তো আপনার ইংরেজ সাহেবরা আসতেন, জমিদাররা আসতেন, সলিমুল্লাহ সাহেব ওনারা ওনারা আসতেন, আমাদের বাসায় অনেক গল্প ওনাদের আছে। তো যেটা হয় যে গহরজান ওনার ওনাকে নিয়ে রিসার্চ করা একটা টিম ভারত থেকে এসেছিল, ওনারা আমার বাসায় আসেন, আসার পরে ওনারা আমাকে ওনার কথাটা বলেন। তো তখন জানলাম যে একটা বিয়ের অনুষ্ঠানে, হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানে উনি গজল পরিবেশন করেছিলেন, ওনাকে আনা হয়েছিল আমাদের এখানে গজল পরিবেশন করার জন্য, এটা আঠারোশো বিরানব্বই সালে। এবং আরেকটা মজার জিনিস হচ্ছে গিয়ে আপনার একটা ডকুমেন্ট আছে আঠারোশো এই এই সময়কারই, রূপলাল দাস বাবু আছে না, ওনাদের কাছ থেকে, ওনাদের জহরতের কোনো ব্যবসা ছিল কিনা আমি জানি না, বাট জহরতের কিছু কিনছেন ওনারা ঠিক ওই সময়, মানে ওখানে একটা বিয়ের অনুষ্ঠান এখানে হচ্ছে, জহরত কিনা হচ্ছে, কিছু এরকম কিছু ব্যাপার স্যাপার চলছে। কাজী আব্দুর রউফ সাহেব, ওটা হচ্ছে ওনার সিগনেচার, ওটা হচ্ছে গিয়ে ইংরেজিতে লেখা, ওনার নিজের হাতে লেখা। হ্যাঁ, এটা উনি লিখেছেন তৎকালীন ঢাকার ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে, এটা আঠারোশো বিরানব্বই সালে, and that is his sign. ওই যে ব্লক করে চার চারকোনা যে সাইনটা, ওটা ওনার সিগনেচার। এই চিঠিটা আমি ওনার, এবং ওনার ইংলিশটা আমি পড়েছি, মানে আমার চেয়ে বেটার, আমার চেয়ে বেটার, মানে তখনকার দিনে মূল, মানে উনি যেমন আরবিতে যেরকম ভালো ছিলেন, ফার্সিতে ভালো ছিলেন, উনি কিন্তু ঢাকা মাদ্রাসার স্টুডেন্ট নাইনটিন এইটিন নাইনটি ওয়ানের, ওনার সার্টিফিকেট আছে ঢাকা মাদ্রাসার, আমি দেখাবো। তো উনি ওই ল ল ইসলামিক ল অ্যান্ড অ্যারাবিক্সের উপরে পড়েছিলেন আর কি। So his English was too good. এবং ওনার যে হেড মৌলভী ছিলেন ওনার ইংলিশও ভালো, উনি সার্টিফিকেটটা দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনার ইংলিশও খুবই ভালো। তো মৌলভী সাহেবরা ভালো ইংলিশ বলতে পারতেন তখন, তখন ওটা এখনকার, তখনকার না, তখনকার অনেক শিক্ষিত ছিল।
তো আমি তো ভাবতাম যে মাদ্রাসার স্টুডেন্ট হয়তো ইংলিশই জানে না।
লাজুম্মার গল্প বিশাল বড় ঘটনা, এটার জন্য ওনাকে টাইটেল দেওয়া হয়েছিল হাদিয়াল মুলক। মুলক হজরত মাওলানা রহিম বাক্স, উনি হচ্ছে গিয়ে আপনার আঠারোশো চুয়াত্তর সালে উনি মারা গিয়েছেন। উনি আমার বড় দাদা কাজী আব্দুর রউফ সাহেবের, জি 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 হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে আপনার আল আজহার ইউনিভার্সিটিতে উনি হচ্ছে গিয়ে লেখাপড়া করেছিলেন।
আচ্ছা, এখানে যে লেখা আল আজহার লা জুম্মা ফতোয়ার গল্প, এই বিষয়টা আমার
হ্যাঁ, তো উনি পীর সাহেব ছিলেন তৎকালীন। তখন একটা ফতোয়া ছিল এই দক্ষিণ অঞ্চলে, সেটাকে বলা হতো লা জুম্মা, মানে জুম্মা হবে না। হাজি শরীয়তুল্লাহর নাম আপনি শুনেছেন, ওনাদের থেকে বলা হয়েছিল যে এটা হচ্ছে গিয়ে ওনার ছেলে আর কি, দুদু মিয়া ছিলেন, তো ওনারা বলছিলেন যে এটা দারুল হারাব, এটা বিশাল বড় একটা ফাসাদ, যে দারুল হারাব, এখানে মুসলমানরা যদি সব একসাথে নামাজ পড়তে যায় তাহলে তাদেরকে ওই জুম্মার নামাজের সময় একবারে মেরে ফেলতে পারবে ইংরেজরা বা তাদের যারা সামন্ত বা যারা জমি অনুসারী যারা মেরে, এই জন্য তাদেরকে এখানে নিষেধ, জুম্মার নামাজ এই অঞ্চলে হবে না বলা হয়েছিল।
তাদের অনুসারী যারা আছে
তো এটার এগেনস্টে অনেক পীর পীর ঘরানা ছিলেন, যেমন আমাদের ঘর ঘরানা ছিল, আরও অনেকে ছিলেন। তো তারা কি করলেন, তাদের সাথে বাহাসের একটা ব্যবস্থা হলো এবং তাদের সাথে একটা বৈরী সম্পর্ক হয়ে গেল যে একে আক্রমণ করে বসে, এরকম ব্যাপার। তো তখন আমার বড় দাদা গিয়েছিলেন আপনার ইয়েতে, কি বলে, শরীয়তপুর। শরীয়তপুর গিয়ে তার বজরা নিয়ে গেলেন, তার লোকজন নিয়ে গেলেন, বাহাসে বসলেন, উনি হেরে গিয়েছিলেন, বড় দাদার আব্বা আর কি। উনি হেরে যাওয়ার পরে উনি আসলেন, আসায় বলছে মন তো আর টিকে না, বাসায় এসে কিছু টাকা পয়সা নিলেন, কিছু কাপড় চোপড় নিয়ে কারোর সাথে খুব একটা বেশি কথা বললেন না, কিছু খেলেনও না, বললেন যে আমি এটা সমাধান না করে আমি আসবো না, আমি আমার শিক্ষকের কাছে যাচ্ছি। তার শিক্ষক ছিলেন আল আজহারে, ইনি এখান থেকে আল আজহার ইউনিভার্সিটিতে যান। তো যেটা করেন যে ওনার যেতে প্রায় সাড়ে তিন মাসের মতন সময় লেগেছিল, হ্যাঁ, সাড়ে তিন মাস বা এরকমের সময়।
সময় লাগে, মানে ওই সময়, কারণ ওই সময় তো আর প্লেনের ব্যবস্থা ছিল না।
ওই সময় প্লেনের ব্যবস্থা ছিল না, হয়তো কিছু অংশ মানে ল্যান্ডে গিয়ে তারপর আবার জাহাজে গিয়েছেন, কিছু একটা এরকম হবে। তো ওই ইজিপ্টে যাওয়ার পরে উনি সমস্ত ফতোয়া বলেন যে এই ফতোয়া আমাদের দেশে চলছে দারুল হারাব, এটার এগেনস্টে মানে কি ফতোয়া আছে, তো এই জিনিসটা নিয়ে আলোচনা হয়। মানে উনি ছয় মাসের কি সাড়ে ছয় মাসের মধ্যে স্টে করেন, করে কনফারেন্স ডেকে একটা ফতোয়া লিখেন, লিখে ওখানে ছয়শো মাওলানার সাইন করেন। ওখানে করার পর ওই ফতোয়ার কাগজটা এখানে বা ওই গেলাফটা নিয়ে আসেন, নিয়ে এসে উনি আবার সেই হাজী শরীয়তুল্লাহদের ওখানে যান, জি শরীয়তপুরে যান, গিয়ে বাহাসে বসেন এবং জিতেন।
যে শরীয়তপুরে।
কারণ ওই সাতশো বছরের পুরানো আল আজহার ইউনিভার্সিটি তখন পুরা মুসলমানদেরকে এই ফতোয়াটা বা কোনো কোনো কী বলে রুলগুলো ওনারা দিতেন, হ্যাঁ, সারা পৃথিবীর জন্য। তো তখন এটা করেন, যার জন্য তার নাম দেওয়া হয় হাদি আল মুলক, হ্যাঁ, যে মুলকের হাদিয়া স্বরূপ সে, হ্যাঁ। তো ওনার কবরটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, হয় কি অনেকদিন গেলে জেনারেশনে গ্যাপ পড়ে যায়। তো আমি এটা পেয়েছিলাম আর কি, কবরের লেখাটা পড়িয়েছি, এনার ইয়েটা আমি পেয়েছি, এটা কাজিরবাগে। আমার বড় দাদা এই মসজিদে যখন অ্যাকচুয়ালি উনিশশো তেরো সালের দিকে সংস্কার করেন, তখন চিনি টিকরিগুলো লাগিয়েছিলেন এবং এই যে গম্বুজটা, মূলত গম্বুজটা ভেঙে গিয়েছিল, দুর্দশাগ্রস্ত হয়ে গেছিল, এইটাকে তখন এই ছাদের উপরে তারপরে মিনারের এগুলো তখন উনি কাজ করে দেন আর কি, এটাই মূলত করেছিলেন। আর আগের আমলে কেউ করেছিলেন নিচেরটা, তবে আমাদের যে মেম্বার যেটা আছে মেম্বারটা সেই সুলতানি আমলের রয়ে গেছে আর কি।